Hello guys, কি অবস্থা সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। এখন বাজে হচ্ছে প্রায় ভোর সকাল 5টা। তো আমি আসছি এখন আল রাজি ব্যাংকের এই জায়গায়। ব্যাংক তো অফ ঈদ উপলক্ষে, কিন্তু বুথ 24 ঘন্টা খোলা আর কি। তো আমি অনলাইন থেকেই আমার ব্যাংক অ্যাকাউন্টটা খুলে আসছি, শুধু একামা নাম্বার এবং ফোন নাম্বারের মাধ্যমে। তো এখন বুথ থেকে আমি কার্ডটা কিভাবে প্রিন্ট করি সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সাথে থাকুন, দেখতে থাকুন। এই হচ্ছে বুথ, এন্ট্রি নিলাম। নেওয়ার পর এখানে সাথেই পাশে অনেকগুলো বুথ দেখতে পারবেন। আর এটা হচ্ছে কার্ড প্রিন্টের যে মেশিনটা আর কি। তো এখানে আসার পর ইন্টারফেসটা এরকম দেখবেন ফার্স্টে। তো এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনাদেরকে দুইটা অপশন দেখাবে, ইংলিশ এবং অ্যারাবিক। তো এখানে ইংলিশে ক্লিক করবেন। ইংলিশে ক্লিক করার পর প্রিন্ট আল রাজি মাদা কার্ড লেখা দেখতেছেন, এই জায়গাটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনাদের একামা নাম্বারটা চাবে, তো এখানে একামা নাম্বারটা দিবেন। দেওয়ার পর আপনাদের যে ফোন নাম্বার দিয়ে একামা নাম্বারটা করা আছে ওইখানে একটা ওটিপি যাবে।
তারপর ফোন নাম্বারে যে ওটিপিটি যাবে সেটি দিয়ে কন্টিনিউ দিবেন। দেওয়ার পর একটু সময় নিবে। তারপর আপনার ব্যাংক কার্ডের নাম দেখাবে, ব্যাংক কার্ডের চারটা নাম দেখাবে এবং আপনার যেটা মন চায় সেটা আপনি সিলেক্ট করতে পারবেন। যে কোনো একটা সিলেক্ট করার পর তারপর ফিঙ্গারপ্রিন্ট দিতে বলবে। তারপর আপনাকে বলবে যে আপনার আঙ্গুলের ছাপ দেওয়ার জন্য ফিঙ্গারপ্রিন্ট নিবে অটোমেটিকলি। সেখানে ফিঙ্গারপ্রিন্টই হচ্ছে গিয়ে লাস্ট স্টেপ। তো এটা দেওয়ার পর কার্ড অটোমেটিকলি প্রিন্ট হবে। আল রাজি ব্যাংকের যে কার্ডটি আছে সেটি অটোমেটিকলি প্রিন্ট হবে। এই তো অটোমেটিকলি প্রিন্ট হওয়া শুরু হয়েছে। যখনই 1 থেকে এটা ফিল আপ হয়ে 100 হয়ে যাবেন তখনই বুঝবেন যে কার্ডটি প্রিন্ট হয়ে গেছে এবং প্রিন্ট হওয়ার পর সাথে সাথে কার্ডটি হাতে নিয়ে নেবেন।